উড়িষ্যা আজ চেন্নাইয়ের ম্যাচ হারার ফলে কি ISL ট্রফি জয় মানে শিল্ড জয় থেকে কি ছিটকে গেল? দেখা যাক এই হারটার পেছনে আসল কারণটা কি। এর হারের পেছনে সবথেকে বড় কারণ হচ্ছে আজকে সার্জিও লোবেরার মাথা কাজ করেনি। সার্জিও লোবেরা আজকে পুরো ভুল ডিসিশান নিয়েছে, এই জন্যই আজকের সার্জিও লোবেরার ভুল ডিসিশানের জন্যই উড়িষ্যা কিন্তু আজ ম্যাচটা হারলো। এবং বলা ভালো যে ISL-এর যে শিল্ড জয়ের যে দৌড়টা আছে সেই দৌড়টা থেকে একটু নয় অনেকটাই পিছিয়ে গেল। কেননা আজকের ম্যাচটা ছিল চেন্নাইন এফসির সাথে, অপেক্ষাকৃত দুর্বল দল ছিল এই চেন্নাইন এফসি। হ্যাঁ, ইয়ন কয়েল ওদের কোচ আছে, সব ঠিক আছে, কিন্তু এই ম্যাচটা অতটা হেভি ম্যাচ ছিল না। আজকের উড়িষ্যার এই ম্যাচটা হাসতে হাসতে জেতা উচিত ছিল, কিন্তু আজকের ম্যাচটা শুধুমাত্র হারলো সার্জিও লোবেরার জন্য। সেকেন্ড হাফে কোনো মতেই উচিত হয়নি যে আমের জাহুকে তুলে নেওয়াটা, এটা একটা বিগেস্ট মিস্টেক হিসাবে চিহ্নিত হয়ে থাকবে এই ISL-এ। সেকেন্ড ভুল রয় কৃষ্ণা, রয় কৃষ্ণাকে গোল করার পরে তুলে নেওয়াটা, এটা সার্জিও লোবেরার সেকেন্ড বড় ভুল। সব থেকে বড় ভুল করেছে এই দুটো ভুল। এই দুটো ভুলের ফলে আজকের সার্জিও লোবেরার উড়িষ্যা দল ISL trophy জয় থেকে অনেকটা পিছিয়ে গেল। সার্জিও লোবেরার এই ভুলটা কি উড়িষ্যার জনগণ মেনে নেবে? উড়িষ্যার সমর্থকরা কি মেনে নেবে? উড়িষ্যায় যারা উড়িষ্যার টিমকে সমর্থন করে, এটা কিন্তু একটা দেখার বিষয়। আগামী দিনে এই কেসটা নিয়ে কি রিপোর্ট বেরিয়ে আসে বা কি ধরনের ফ্যানদের রিয়াকশান হয় সেটা দেখার বিষয়। প্লেয়াররা আছে তারাও একটু হতাশ হবে সার্জিও লোবেরার এই ডিসিশানের জন্য। যেই ম্যাচটা, হ্যাঁ চেন্নাইন ফার্স্টে গোল পেয়ে গেছে 6 মিনিটের মধ্যে, ঠিক আছে, কিন্তু উড়িষ্যার কামব্যাকের অনেক জায়গা ছিল। উড়িষ্যা এই ম্যাচটাকে কামব্যাক করতেই পারতো। হ্যাঁ, দেবজিৎ মজুমদার অনেকগুলো ভালো সেভ করেছে, সব ঠিক আছে, কিন্তু ডিসিশানের কোথাও প্রবলেম ছিল সার্জিও লোবেরার। সার্জিও লোবেরা নিজে হাতে আজকের শিল্ড জয়ের দৌড় থেকে অনেকটা পিছিয়ে দিল উড়িষ্যাকে। এটা বলাটা কোনো ভুল কথা নয়। তাই সার্জিও লোবেরা যে উড়িষ্যার হয়ে যে এই যে বিগেস্ট মিস্টেক, এই মিস্টেকের ফলে উড়িষ্যার নেক্সট ম্যাচগুলোর ওপরে কোনো প্রভাব পড়তে পারে?
পড়তেও পারে, কেননা উড়িষ্যা অনেকগুলো বড় বড় ম্যাচ খেলবে, কিন্তু উড়িষ্যার নেক্সট ম্যাচগুলোর ওপর যদি প্রভাব পড়ে সেটাও কিন্তু অবাস্তব কিছু নয়। প্লেয়াররা একটা মাইন্ড নিয়ে খেলছিল, মাইন্ডসেট করে খেলছিল যে আমাদের শিল্ড জিততে হবে এবং আমরা 1 নম্বরে আছি। আজকেরে সেটা কি হলো না, এমন একটা জায়গায় ম্যাচটা গিয়ে হারলো, এমন টিমের কাছে হারলো যেটা ডিজার্ভই করে না সার্জিও লোবেরার উড়িষ্যা দল, সেই টিমটার কাছে হারার ফলে আজকের প্লেয়ারদের মনে যে মোটিভেশানটা ছিল অনেকটা ডাউন হয়ে যাবে বলে আমার ধারণা। আর যদি একবার ডাউন হয়ে যায় তখন কিন্তু এই টিমটাই দেখবেন ঘন ঘন ম্যাচ হারছে, ঘন ঘন ম্যাচ হারছে। আর এই টাইমে যেখানে প্লেয়ারদের মনোবল 200% হওয়ার কথা, সেখানে প্লেয়ারদের মনোবলটাকে ডাউন করে দিল sergio lobera। তাই আগামী দিনে উড়িষ্যা টপ হওয়ার সম্ভাবনা আমি দেখছি না। এই ম্যাচটা হারার ফলে শিল্ড জয়ের দৌড় থেকে আমি অনেকটা দূরেই রাখছি উড়িষ্যাকে। এবং দেখার বিষয় যে এই হারার ফলে মুম্বাই সিটি এফসি, মোহনবাগানের মতো দল কতটা ফায়দা নিয়ে এগিয়ে যেতে পারে। এই মুম্বাই সিটি এফসি মোহনবাগানের যে ম্যাচটা আছে লাস্ট ম্যাচ, এটাই ডিসাইড করে দেবে ISL কে জিতছে, এটা আমি আগেই বলে দিয়েছিলাম। তো এইটা অবধি এইটা যে হতে চলেছে এটা আজকের ম্যাচের পরে কনফার্ম হয়ে গেলাম আমরা সবাই যে মুম্বাই হচ্ছে মোহনবাগানের প্রধান প্রতিপক্ষ। তো সার্জিও লোবেরার এই ভুলের আমি কোনো ক্ষমা দেখছি না, এবং যদি সার্জিও লোবেরাকে যদি টিম ম্যানেজমেন্ট এরপরে যদি আরও বাজে খেলে সার্জিও লোবেরার আন্ডারে, সেটাতেও আমি অবাক হব না। এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।